আসসালামু আলাইকুম, Riad Fishing Hunt Group-এ সবাইকে স্বাগতম। আজকে আমরা যে জিনিসটা দেখব বা যে সম্বন্ধে জানবো সেটা হলো বড়শি। আমার টেবিলে অনেকগুলো বড়শী আপনারা প্রথমে দেখছেন এগুলো। তার আগে একটু বলে নেই, ভিডিওটা শুরু করার আগে যারা এই ভিডিও যাদের পছন্দ হবে তারা অবশ্যই একটা লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যারা একদমই নতুন দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, তার সাথে একটু কষ্ট করে পাশে বেল বাটনটা চেপে দিবেন। আমার যে কোনো ভিডিও আমি যখনই আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছায় যাবে, ইউটিউব থেকে আপনাদের নোটিফিকেশন দিয়ে দিবে, আপনাদের সবগুলো ভিডিও পেয়ে যাবেন তখন। আজকে যে জিনিসগুলো দেখব সেটা হলো বড়শি। আমার কাছে ম্যাক্সিমাম বড়শি হলো এখন যেগুলো আমি এখানে আছে জাপানিজ বড়শি। তো এগুলোই আমি আপনাদেরকে এখন ডিটেলসটা একটু বলার চেষ্টা করি, কি কি মাছের বা কেমন আশয় বিষয়। এ বড়শির যত সম্ভব দুই থেকে তিনটা পার্ট হতে পারে, কারণ অনেক বড় ভিডিও করে দিলে দেখতে বোরিং লাগে, এই জন্য চেষ্টা করবো ছোট ছোট করে দেওয়া যতটুকু পরিমাণে সম্ভব হয় যেন আপনারা দেখতে পান। আর চার টোপ যথাযথ থাকবে। আজকের একটু নতুন জিনিস, যারা নতুন একদম মাছ শিকারির জন্য এই শখটা রাখেন, বড়শি নিয়ে অনেক সময় ইয়ে ভুলগুলো করে ফেলেন যে ভাই ছোট বড়শি নেবো না বড় বড়শি নেবো, কী ধরনের মাছ আছে, সব জিনিসগুলো আছে টুকটাক করে আমরা একটু জানবো ভিডিওগুলোতে কি কি ব্যবহার হয়। আগে বড়শি দেখবো, পরে বড়শি বাঁধা, সুইবেল বাঁধা, সবগুলো আমি আপনাকে দেখাবো একটু সময় করে। এখন বড়শির দিকে যাই, আসেন। এখানে অনেকগুলো লাভ বানাইছি ভাই বড়শি দিয়ে। যে বড়শিটা এখন রাখলাম একটু কষ্ট করে দেখা যাচ্ছে মনে হয়। আচ্ছা, বড়শির নাম্বারটা বলে দেই। এই বড়শির নাম্বারটা হলো আপনার সতেরো, এটা সতেরো। আরেকটা বড়শি দেখাই, এটা এইটা ষোলো। খেয়াল করে দেখেন, সতেরো থেকে ষোলোটা মনে হচ্ছে একই রকম, ষোলো সতেরো একই রকম দেখাচ্ছে। বিভিন্ন কোম্পানির বিভিন্নটা নাম হয়।
আমার কাছে যেটা আছে এখন জাপানের মারুতো, এইটা এক প্যাকেটে ষোলো সাইজের বিশটা বড়শি থাকে। এটা আপনারা নিজেরা নিলে গুটায় নিতে পারবেন। এই বড়শিটা সরায় নিলাম, এটা জিনিসটা বলে দিই। এই বড়শিটা রুই, মৃগেল, কালবাউস, লাইলন টিকা, তারপরে হলো আপনার শোল মাছ মারার জন্য পারফেক্ট। আপনারা যেই বড়শি নেন সবসময় একটা জিনিস খেয়াল করবেন, এই বড়শিটার ভিতরে, এখানে একটু বড় বড়শিটা নিয়ে দেখাই, খেয়াল করে দেখলে দেখতে পাবেন এখানে এক ধরনের দাঁত আছে। এই দাঁতটা হলো ইম্পর্টেন্ট। আমার এই জায়গাটা এটা দিলে আটকে যাবে। এটা সবচেয়ে উত্তম জিনিস দেখা দিই সুতা দিয়ে। সুতাটা নিলাম, সুতাটা আসতেছে না। এই জায়গায় যতক্ষণ যে দাঁতটা বের হয়ে আছে এটা হলো ইম্পর্টেন্ট, কারণ যখন বড়শিটা মাছের মুখে ঢোকে এই জায়গাটা ওর অংশটাকে নিয়ে আটকায় দেয়। যদি এটা প্লেন থাকে, যেমন আমরা সুই সুতাটা যেভাবে বলি, সুইটা ঢুকায় দেওয়ার পরে অটোমেটিক কিন্তু বেরোয় চলে আসবে, কিন্তু এইটা যখন ঢুকবে বেরোবে না, আটকায় যাবে। সাপোজ আমি আপনাদেরকে একটা কাগজে নিয়ে দেখাই, এটা বড়শি ঢুকছে, এখন এটা কিন্তু বেরো বেরোতে একটু কষ্ট হবে, কারণ এটা যখনই চাপ দিব হবে না, আমার একটু প্রেশার লাগতেছে। আমি আপনাদেরকে দেখাই দিই আরেকবার, একটু মোটা করে নিয়ে দেখাচ্ছি। জিনিসটা হয়ে গেল, কিন্তু এটা বেরোবে না, এটা একটু ভাঁজ পড়তেছে, খেয়াল করতেছেন যে একটা ভাঁজ পড়ে। এটা হলো বড়শির মেন অংশ। সবসময় যখনই বাজারে বড়শি নেবেন, মার্কেট থেকে কিনবেন, এই জিনিসটা দেখে নেবেন ভিতরের দাঁতটা, এই দাঁতটা আছে কিনা। এটা হলো বড়শির পারফেক্ট। এখন যে বড়শিটা আমার হাতে, এই বড়শিটা রুই আর মৃগেল মারার জন্য পারফেক্ট। আমি একটু বড় সাইজের দেখাচ্ছি, আপনাদের ছোটগুলো দেখা দেবো, কারণ ক্যামেরার মধ্যে বড়গুলো একটু দেখতে ভালো আসে। এই বড়শিগুলো আপনার রুই, মৃগেল পারফেক্ট। এটা খুব তাড়াতাড়ি হুক হয়, এটা খুব দ্রুত একটা হুক হয়। কিন্তু এইটার এই একটু হালকা বড়শিটা বাঁকা আছে। আর কোনো সময় বড়শি কিন্তু সোজা নেবেন না, এখান থেকে এই জিনিসটা হয় ডান দিকে নাহলে বাম দিকে একটু বাঁকাটা নেবেন। অনেক সময় অনেকগুলো থাকে, এই মাথাটা আমার হাতে যেটা আছে এই মাথাটা এখান এদিকে না বাম দিকে, ডান দিকে না থেকে বাম দিকে হয়, মানে এদিকে ঘুরে যায়, মানে একটু কার্ভ জাতীয় থাকে আর কি। ভালো করে নিয়ে দেখলে বুঝতে পারবেন বড়শিগুলো একটু বাঁকা আছে। এটা হলো বড়শি, উত্তম বড়শি। এটা মৃগেলের পারফেক্ট। এই বড়শিটা একটু বড়, এটার নাম্বারটা বলে দেই, এটা হলো সাত নাম্বার, কোম্পানি চিনু কোম্পানির, এটা হলো কিংফিশার এরা বানায়, কোম্পানির হলো কোরিয়ান চিনু। এই বড়শিটাও খুব ভালো, এটা সহজে বাঁকা হয় না বা ভাঙে না, কিন্তু কিছু কিছু আছে এটা আবার ভেঙেও যায়। এই জায়গার থেকে আস্তে করে মাছ লাগলে এটা ভেঙে যায়। আরেকটা বড়শি, এইটা জাপানি বড়শি, মারুতো, এটা কোম্পানি, এরাও বড়শি সুতা অনেক কিছুই বানায়। এটাও ঠিক আপনার চিনু বড়শির মতোই, কিন্তু এই বড়শিটা খুবই স্ট্রং। আমি কখনো এই বড়শিটাকে ভাঙতে দেখি নাই, কাতল হোক রুই হোক। আমার হাতে যে সাইজটা আছে এই সাইজে আমার লাইফে আমি মাছ ধরছি যেটা এই সাইজের সাড়ে সাত কেজি ওজনের কাতল, কিন্তু ভাই আমার বড়শি ভাঙে নাই, আমার বড়শি ভাঙে নাই। এটা আমি ঝোপাতে ইউজ করি, ঝোপা তৈরি করে। নাম্বার আট সাইজের এটা, তখন দেখাচ্ছিলাম সাত, কোরিয়ান কোম্পানি। বড়শি দুটো দেখায় দিই, প্রায় একই সাইজ, সাত আর আট, এই দুইটা কোম্পানি একই সাইজ, কিন্তু এটা সাত এটা আট। একটা বড়শি আরেকটার উপরে রাখলে অটোমেটিক দেখা যাচ্ছে যে এটা একই সাইজ। এটা কেন বললাম, অনেক কোম্পানির বড়শি দেখবেন আপনি চাচ্ছেন তিন নাম্বার, তিন নাম্বার দেখতেছেন একটু বড় হয়ে যাচ্ছে, বা সাত নাম্বার একটু বড় হয়ে যাচ্ছে, ছোট।
এটা হলো ডাইচির বড়শি, বারো সাইজের, ডাইচি কোম্পানির। এটাও জাপানের একটা বড়শি, ডাইচি, এটা বারো সাইজ। আবার চিনু সেম জিনিস, আমরা এখন সাইজ দেখলাম বারো। এবার আপনাদের আরেকটা মজার জিনিস দেখাই, ডাইচিরি দেখাইলাম, এবার দেখাই চিনু কোম্পানির এই বড়শিটা দেখেন, প্রায় একই সাইজ, দুইটা বড়শি একই সাইজ, কিন্তু এটা নাম্বার দুই, সাইজ দুই, এটা পনেরোটা থাকে, এটা তেরোটা থাকে, এটা বারো, এটা দুই, দুইটা দুই জিনিস, কিন্তু দুইটাতেই আপনি ইউজ করতে পারবেন। আরও কিছু দেখি আমরা। আচ্ছা, দামগুলো আমি প্যাকেটের পরে একসময় বলে দিব যদি কারো জানার থাকে। হ্যাঁ, আমরা দেখব এগারো নম্বর সাইজের বড়শি, এটা এগারো, এটা এগারো সাইজের বড়শি, এটাও জাপানের কোম্পানি, এটা সুপার স্টিল হুক আর কি ওরা বলতেছে, চাংফা কোম্পানির। দেন প্রথমে যে দুইটা ইয়ে করছিলাম, এটা এগারো, দুই, বারো, অনেকটাই একটু বিভ্রান্তকর। আচ্ছা, এগুলো বাদ দিয়ে আরেকটা জিনিস দেখাই, এগারো দেখালাম, আরেকটা কোম্পানি বারো নম্বরটা দেখাই, রাজোর, এটা কোরিয়ান কোম্পানির। What is packet, কিন্তু প্রত্যেকটা এরকম সিল থাকবে ভাই, সিল করা থাকবে। আপনাকে সিলটা খুলে তারপর বড়শিটা বের করে নেবেন। আর যদি দেখেন যে সিল করা নাই, তাহলে দেখবেন যে বিশ্বাস করতে হবে বড়শিটা আগে হয়তো বা কোনো জায়গাতে চেঞ্জ করে নেওয়া হয়েছে। কারণ এই জিনিসটা আমার এক বহুত পুরাতন এক মৎস্য শিকারী বা বন্ধু বলেন, সিনিয়র অনেক, সে বন্ধু বলে আমাকে এখনো। এটা আমরা যেটা দেখতেছি সেটা বারো সাইজের, এগারো বারো তুলনায় কিন্তু বারোটা অনেক বড় হয়ে যায়।
ট্যাংরা, পুঁটি, সরপুঁটি বলেন ছোট, যেন হাফ কেজি তিন পোয়া সাইজের মাছের জন্য পারফেক্ট সাইজের বড়শি, রুই, মৃগেল এদের জন্য। আচ্ছা, আরেকটা জিনিস দেখে নেই আমরা এখন দেখব পনেরো সাইজের বড়শি, সাইজ পনেরো, পনেরো সাইজের বড়শি যেটা, এটা পনেরো, অনেক বড়। সতেরো, আট, কিন্তু বড়শিটা পাতলা। পাতলা বড়শি খুবই ভালো হুক করার জন্য, মাছের হুক হওয়ার জন্য। খুব দ্রুত মাছের মুখে আটকায় যায়, এটা খুবই ভালো। আচ্ছা, আরেকটা জিনিস দেখে নেই, এটা দশ সাইজের বড়শি, এটাও ডাইচি, কোরিয়ান কোম্পানি। আর এটা দশ সাইজ বড়শিটার দেখাচ্ছি, একটা ভালো দিক আছে এটার। ওই বড়শি আপনাদের বড়টা দেখাইছিলাম, সেই বড়শিটারই আমার খুব পছন্দের বড়শি এটা। আপনাদের বড় একটা বড়শি দেখাইছিলাম রুই মৃগেলের জন্য, এটারই এটা ছোট, বলতে পারেন বাচ্চা বা বেবি টাইপ। এই বড়শিতে মৃগেল মাছ খুব দ্রুত আটকায়, খুবই দ্রুত এই বড়শিগুলোতে মৃগেল মাছটা খায়, মানে হুক হয় খুব দ্রুত। এই বড়শিগুলো আরেকটা জিনিস আছে ভাই, সেটা বলে দেই। আমার হাতে যেটা মুস্তাদ কোম্পানি, কিন্তু এটা মেড ইন মুস্তাদ আছে, কিন্তু মেড ইনটা এরা প্যাকেটে লেখা আছে, বাট আমি ভাষাটা বুঝতেছি না। মেবি এটা জাপানি হবে, কারণ মুস্তাদ আরও একটা কোম্পানি। আমি একটু ভাই সময় নিচ্ছি। মুস্তাদ ভাই জাপানিজ বড়শি, Sorry Mustad Norway, Norway, made in Norway. এই মুস্তাদের যে কোম্পানি, এটা নরওয়েতে। এই বড়শিটার মধ্যে একটা জিনিস আছে, সুতাটা দিয়ে আবার দেখায় দেই। এর ওপরে দেখেন সুতাটা আমার আটকায় গেছে। এইখানে একটা বড়শির ভিতরে যেরকম একটা একটু বের করে রাখা অ্যাঙ্কার আছে, ঠিক এটার বাহির দিকেও এই একটা অ্যাঙ্কার আছে, খুবই সূক্ষ্ম, যদি ভালো করে খেয়াল না করেন তাহলে এটা দেখা যায় না। যেমন এই সুতাটা এখানে আটকায়, এটা যখন বাহির দিয়ে দিবেন তখন এটা আটকাবে। এটা হলো কি, মাছটা যখন পুরোটা নিবে, হুকটা যখন হবে দুই দিক দিয়ে ভাই আটকায় যাবে, ও বাড়ানোর কোনো অপশন থাকে না। খুবই ছোট জিনিস, সূক্ষ্ম জিনিস। এটা সাইজটা ওটা বলছি, সাইজটা হলো দশ নম্বর, মুস্তার্ডের দশ নম্বর। এটা নরওয়ের কোম্পানি। আচ্ছা, আরেকটা আছে, এটা দাইচি, আর এটা হলো সতেরো সাইজের, দাইচি সতেরো সাইজ। বড়শিটা একটু মোটা, বড়শিটা অনেক মোটা, আরও বড়শিগুলোতে একটু একটু মোটা সাইজের। কাতলের জন্য পারফেক্ট, যদি ঝোপা বানাইতে পারেন। ঝোপা যদি না কেউ পারেন, যদি জানতে চান আমি বানা দেখায় দেবো। এছাড়া আপনার দোকানে এটা কিনতে পাওয়া যায়, ঝোপা স্টাইলে অনেকজন কোম্পানির মানে দোকানদার এটা আগে থেকেই বানায় রেডি করে রাখে। এটার একটা সুবিধা হলো মাথাটা সলিড, সোজা। অনেকগুলো আছে একটু কার্ভ টাইপের হয়, সামনের দিকে কার্ভ, ভেতরের ইয়েটা কার্ভ, আর এটা সোজা। ওটা যখনই খাবে ফট করে আটকায় যাবে। বসে যখনই নেবেন এই মাথাটা দেখবেন সবসময় যেন সূক্ষ্ম হয়। আর যখনই বসে গোটাবেন মনে রাখবেন যে আগাটা যেন ভালো হয়। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই করলাম, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে, দেখতে বোরিং লাগবে। পরের ভিডিওতে নেক্সট পার্টে কি থাকতেছে সেটাও আমি বলে দেব। তো ভাই, যারা এই ভিডিওতে যাদের পছন্দ হবে অবশ্যই একটা লাইক দেবেন, কারণ আমি এটা ডিজার্ভ করি আপনাদের কাছে একটা লাইক।
কমেন্ট করবেন, যেটা কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তারপরে উত্তম আমার সেল নাম্বার দেওয়া থাকতেছে, সেলে আপনারা ফোন করেন, কোনো না নাই, হোয়াটসঅ্যাপ আছে, উইচ্যাট আছে, আপনারা করতে পারবেন। আর অনলাইন সব চব্বিশ ঘন্টায় থাকে। যদি মোবাইলটা চার্জ না থাকে তখন ভাই মোবাইলটা বন্ধ হয়ে থাকে, এছাড়া চব্বিশ ঘন্টায় মোবাইল খোলা। আর যারা একদমই নতুন ভাই, কষ্ট করে অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটা চেপে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, এই দোয়াটাই করি।